আসসালামু আলাইকুম। চারটা ডালিম গাছ অর্ডার করেছিলাম, আজকে হাতে পেলাম, আলহামদুলিল্লাহ। গাছের কোয়ালিটি খুবই ভালো ছিল, সম্পূর্ণ ফ্রেশ সতেজ অবস্থায় ছিল এবং তাদের প্যাকিংটাও খুব ভালো হয়েছে। প্রথমে যে গাছগুলো দেখছেন এগুলো আমি অনলাইন অর্ডার করেছিলাম। গাছগুলো খুবই ছোট ছোট, তবে খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে। এই যে গাছের গ্রোথটা দেখেন, খুবই স্ট্রং, ছোট হলেও খুবই স্ট্রং।
ডাব চিনি করে হাতে দিয়ে।
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান বিগ আনার, অস্ট্রেলিয়ান বিগ জাতের আনার গাছ এটা। মাশাআল্লাহ, গাছের গ্রোথটা খুব ভালো। এই যে দ্বিতীয়টা, এটা দেখেন, এটার রুসাবা রুসাবায়া, এটা খুব সুন্দর একটা আনার গাছ। আর তৃতীয়টা হচ্ছে মেক্সিকান আনার, এটা হচ্ছে মেক্সিকান, খুব সুন্দর আনার গাছ। আর এটা হচ্ছে থাই, এটা থাই আনার গাছ। এই চারটা গাছ আমি অর্ডার করেছি, গাছগুলো আমার খুবই পছন্দ হয়েছে। দেখি এখন তাদের কোয়ালিটি কেমন হয়। আমি খুব শীঘ্রই এগুলো রোপণ করব, বিস্তারিত পর আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম।